নমস্কার, আপনারা দেখছেন TRAVO NEWS BANGLA, সংবাদ, ভ্রমণ, বিনোদন সারাক্ষণ, সাথে আমি জবা। আজ আমি পৌঁছে গেছি দমদম পার্কের একটি অন্যতম পুজো, দমদম পার্ক সর্বজনীন দূর্গা পুজো। এখানটাতে আপনাদেরকে থিমটা দেখিয়ে দিই। এর থিম হচ্ছে হারিয়ে খুঁজি। এর থিম হচ্ছে হারিয়ে খুঁজি এবং কতটা ভিড় হচ্ছে এখন পুজো মণ্ডপে, এর সাথে সাথেই আমি পুজো মণ্ডপটাও দেখাবো। আসুন। এখানে জামা ঝুলছে,
জয় মা দুর্গা।
ম্যাম।
জানান প্রিয় গেলে তাহা খুঁজে পেলে, কাপড় বালির হাট বসেছে। বাজারে বন্ধু গায়ের হাট বাজারে, গায়ের হাট বাজারে বন্ধু।
এখানটাতে আমাদের সাথে রয়েছে এই কমিটির একটি একজন মেম্বার, যার যার সম্পর্কে মানে যাকে জিজ্ঞাসা করার পরে আমরা জানতে পারবো এই পুজো সম্পর্কে আরো বিশেষত্ব কি, এই পুজো কতদিন থেকে কতদিন থেকে চলে আসছে বা আর যাবতীয় ডিটেলস আমরা যার কাছ থেকে জানতে পারবো। আসুন তার সাথে একটু কথা বলবো। নমস্কার।
নমস্কার, হ্যাঁ, আমার নাম হচ্ছে মৌমি শিকদার।
ম্যাম, আপনার নাম?
শুভ সপ্তমী।
শুভ সপ্তমী ম্যাম আপনাকে। বলছি ম্যাম, এই পুজো কত বছরের কমিটি?
এটা হচ্ছে চুয়াত্তর বছরের
আচ্ছা, চুয়াত্তর বছর। বলছি ম্যাম, এবছর আপনাদের কি থিম রেখেছেন?
থিম হচ্ছে হারায় খুঁজি।
তো ম্যাম, এমন থিম রাখার পেছনে কোনো কারণ?
একদম, কারণ এই তুমি যে জিজ্ঞাসা করছো, তোমার মাধ্যমে আরো অনেকে জানতে পারবে। কেননা আমাদের জেনারেশন, এই জেনারেশনের বাচ্চারা কখনোই হাট কি, আমরা যে রবীন্দ্রনাথের হাট বসেছে শুক্রবারে, সেটা আমরা জানি বা আমরা চোখেও দেখেছি।
হুম, হ্যাঁ, হাট বসেছে, হ্যাঁ হ্যাঁ
কিন্তু এখন বাচ্চারা হচ্ছে ওই হাট জানতে গেলে শান্তিনিকেতনের সোনাঝুরি দেখতে যায়, কিন্তু তাদের মানে একদম চাক্ষুষ আমরা কলকাতায় এই দমদম পার্ক সার্বজনীন তাদের দেখিয়ে দিচ্ছে যে হাটটা কি।
হ্যাঁ
হাটে যেরকম আগে দেখো, মানে আমার বাড়িতে হয়তো লাউ গাছ আছে, এটা সেটা আছে, বা আমি মাটির কিছু বানাচ্ছি, সেটা আমি এসে বিক্রি করছি, যেটা যতটুকু লাভ হয় যাই হয় আমার হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
কিন্তু এখন অনলাইনের মাধ্যমে, মলের মাধ্যমে কি হয়, অনেক হাত ঘুরে ঘুরে আসে, যার জন্য প্রোডাক্টের দামও বেশি হয়ে যায়। আর এই হাটে হচ্ছে তুমি দেখতে পারবে, আর যাদের ছবিও তুমি দেখবে না, ধরো মাটির জিনিস বানাচ্ছে, সেটাও যেই ছবিটা এখানে দেওয়া হয়েছে একদম তার কোনো গুগল থেকে নেওয়া না, একদম মানে যেরকম আমার হাজবেন্ড নিয়ে এসছে বা অন্যান্য ভাইরা দাদারাও যে নিয়ে এসছে, তারা হচ্ছে তোমার কি বলতো, যাদের থেকে কিনেছে তাদেরই ছবি এখানে দেখতে পারবে।
হ্যাঁ।
আর এখানে তোমার হাটে যেরকম একটা থাকে না যে ওপেন, আহ, কীর্তন হচ্ছে, ওপেন যেরকম, সেই জিনিসটার ভাইবটা তুমি এখানে পাবে।
ম্যাম, আমরা তো দেখতেই পাচ্ছি এখন বিশাল ভিড় হচ্ছে, তো এই ভিড়টাকে সামাল দেওয়ার জন্য কেমন সুরক্ষা ব্যবস্থা কেমন?
ভীষণ আমাদের পুলিশ অসাধারণ, ওয়েস্ট বেঙ্গলে পুলিশ, আর আমাদের ভাইরা তো ভীষণ ভালো, চারিদিকে তারা সামাল দিচ্ছে যাতে কিছু না হয়, ওদের যাতে কোনো অসুবিধা না হয় তার ব্যবস্থা করছে। প্লাস এখানে জল আছে, জলের ব্যবস্থা আছে, তোমার যদি কোথাও কেটে ছুড়ে যায় তারও ব্যবস্থা আছে। আমাদের মেডিকেলের খুব ভালো একটা সিস্টেম একদম।
টিম রয়েছে।
তারপর তোমার যে যদি কেউ আজকালকার বাচ্চারা সিগারেট খাচ্ছে, কোথায় গিয়ে যদি অগ্নির কিছু হয় তার জন্য আমাদের সব সব একদম পুরো পুরো ব্যবস্থা।
হ্যাঁ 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 হ্যাঁ, আমরা তো দেখলাম চেতলা অগ্রণীতে কিভাবে আগুন লেগেছে।
মানে এটা অ্যাকচুয়ালি কি বলতো, এরকম নয়, এটা হচ্ছে মন্দিরে যত নিষ্ঠার সঙ্গে পুজো হয় না, এইখানে আমাদের একদম তুমি পাবে।
হ্যাঁ ম্যাম, তাহলে আপনারা কোনো প্রতিযোগিতাতে নিশ্চয়ই নাম দিয়েছেন?
প্রতিযোগিতায় নাম দিয়েছি, দেখবে সামনে আমাদের কতগুলো আছে, তিলোত্তমা যেরকম বলতে পারবে, ওরা ভালো করে বলতে পারবে। তোমরা একটু আসো না। আয়,
নমস্কার স্যার।
নমস্কার,
এই
স্যার আপনার নাম?
আমার নাম বজ্র শিকদার, আমি এখানকার যুগ্ম সংরক্ষক।
এদের জন্য কিন্তু।
স্যার তাহলে কোন কোন প্রতিযোগিতায় আপনারা নাম দেন?
আমরা দিয়েছিলাম অনেকগুলো প্রতিযোগিতায়। দেখুন, আমাদের যে বাজেট বা আমাদের যে লিমিটেশন, সেই হিসাবে আমরা যে বড় বড় পুজো তাদের সাথে হয়তো কম্পিট করতে পারিনি, কিন্তু আমাদের পুরস্কার দর্শকের ভালোবাসা, দর্শকের আবেদন, দর্শকের ফিডব্যাক, তবু আমরা কিছু কিছু আছে, আমরা সাত আটটার মতন পুরস্কার পেয়েছি। তারা হয়তো অত নামই না, কিন্তু আমাদের দর্শকদেরই আমাদের প্রধান পুরস্কার দর্শকদের থেকেই।
স্যার এই যে দেবী প্রতিমা, দেবী প্রতিমাটা আপনারা কোথা থেকে করেন? মানে কুমোরটুলি থেকেই না কোন শিল্পী রয়েছে?
না, আমাদের একজন বিশিষ্ট থিম শিল্পী আছেন, তার নাম হচ্ছে অভিষেক অভিষেক ভট্টাচার্য। তার বারাসাতে স্টুডিও আছে, আমরা সেখানেই প্রতিমা আমাদের পরিকল্পনা পরিকল্পনা মাফিক সে আমাদের এই প্রতিমা বানিয়ে দিয়ে যায়।
প্রতি বছরই উনিই থাকেন কি?
না, প্রতি বছর উনি থাকেন না, এবছর উনি আছেন। আর আমাদের থিম শিল্পী নিশ্চয়ই শুনেছেন, রিজু কর, নতুন শিল্পী রিজু কর একজন নতুন শিল্পী, তার এটা প্রথম কাজ।
রিজু কর।
আমরা প্রত্যেক বছর নবীন শিল্পীদের চান্স দিয়ে থাকি এবং দেখা যায় এবছরই যে কাজ করেছে এর কাজের এত প্রশংসা হয়েছে, হয়তো সামনের বছর অনেক বড় বড় কাজ হবে।
ধন্যবাদ।
আর একটা কথা আমি বলবোই, এই ছোট ভাইদের, ছোট বাচ্চারা, ওরা যে কি অক্লান্ত পরিশ্রম করেছে, এখানে আমি একজনকে দেখাচ্ছি, ওদের বয়সী সব বাচ্চারা রাত জেগে সকাল, মানে কদিন আগে জানতেই পেরেছো জলে কি অবস্থা, মানে
হ্যাঁ, জলে তো
এতটা জল হয়ে গেছে।
ওরা না থাকলে আমাদের পুজোটা কিন্তু।
ওর নাম প্রশান্ত, ও সব সামলায়, অ্যাডমিনিস্ট্রেশন, ফিনান্স, অ্যাকাউন্ট। প্রশান্ত কিছু বলবে?
বলবো একটাই যে মানুষ, দর্শক তারা বলে দিচ্ছেন যে পুজোটা কি লেভেলের হয়েছে, পুজোটা কতটা মাইলেজ দিচ্ছে, মানে এইটুকুই দর্শকের বাড়তি পাওনা।
মানে আমরা তো জানি দমদম পার্কের পুজো মানে এই যে তরুণ সংঘ, তারপরে ভারত চক্রের পাশাপাশি সার্বজনীনটা একদম
অবশ্যই
আমাদের কিন্তু কম বাজেটে
লোকের মুখে মুখে লেগে থাকে। হ্যাঁ, কম বাজেটে ভালো।
আমরা অবশ্যই দমদম পার্কের মধ্যে দাঁড়িয়ে আমরা স্বল্প বাজেটে পুজো করে থাকি এবং মানুষকে পথ দেখাই যে স্বল্প বাজেটেও পুজো করা যায়
লোকের ভালো লাগে।
আর নতুন শিল্পীকে তোলা যায়।
এবং নতুন শিল্পীকে নিয়ে, নব মানে একজন নতুন শিল্পী, মানে সবাই তো নামের পেছনে দৌড়ায়, আমরা সেই নামটাকে তৈরি করে দিই এখান থেকে, যে
হ্যাঁ
আমরা ব্র্যান্ডের পিছনে ভাগি না, আমরা
একজন নতুন ব্র্যান্ডটা দৌড়ায় না, একদমই দৌড়ায়।
আমাদের এখানে আমাদের এখানে দু হাজার একুশের এশিয়ান পেয়েছিল, আমাদের শিল্পী ছিল,
ব্র্যান্ড তৈরি করি।
এশিয়ান গেমস শারদ সম্মানে আমরা ভূষিত হয়েছিলাম, শ্রেষ্ঠ পুজো শিল্পী কৃষাণু পাল ছিলেন এই বছর।
সম্মানিত হয়েছিল শিল্পী কৃষাণু পাল ছিলেন, তার আজকে অনেক নাম, কিন্তু আমাদের এখান দিয়ে শুরু করেছিল। ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ।